আমরা সবাই লবণ খাই, কিন্তু লবণ কোথায় পাই? আজকের ভিডিওটি থাকছে লবণ নিয়ে। আমরা কিভাবে লবণ পেয়ে থাকি, লবণ কোথায় চাষ করা হয়, সম্পূর্ণ ভিডিও নিয়ে আমি আজকে থাকছি।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে চলে এসেছি কক্সবাজার থেকে টেকনাফ যে মেরিন ড্রাইভ রুট গেছে, মেরিন ড্রাইভ রুটের পাশে তার লবন উৎপাদন করে কিভাবে সেটা আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওইটা হচ্ছে সাগর থেকে মেশিনের মাধ্যমে সাগর থেকে পানি আনতেছে, সাগরের লোনা পানি, ওই পানিটা এই থেকে যার যার জমিতে নেয়। এদিকটা দেখো, এটা দেখো, ড্রেনটা দেখো।
এই ড্রেনের মাধ্যমে কৃষকরা তাদের জমিতে এই লবণাক্ত যে পানিটি রয়েছে এই পানিটি তাদের জমিতে পৌঁছায় এই ড্রেনের মাধ্যমে। আর এখানে দেখতেছেন যে একটি আমাদের যে লবন চাষী, উনি ওনার জমি প্রস্তুত করছে লবন চাষের জন্য। এখানে বিঘার বিঘা জমি লবন চাষ করে থাকে চাষিরা। আর এইখানে অনেক অনেক জমি দেখা যাচ্ছে, যে জমিতে লবন চাষীরা লবন চাষ করে থাকে। আজ এই যে এখানে যে জমিটি রয়েছে, লবন চাষী তার জমি লবন চাষের জন্য প্রস্তুত করছে। আর কিছু কিছু জমিতে দেখা যাচ্ছে ওই যে দূরে সাদা সাদা এক ধরনের অনেক সাদা দেখা যাচ্ছে, ওইগুলো হচ্ছে লবন উৎপাদন করে ওইখানে টাল দিয়ে রাখা হয়েছে, জমা করে রাখা হয়েছে। ওইখান থেকে এই যে এই লবণগুলাই এই জমি থেকে বস্তাবন্দি করে আপনার গাড়ি দিয়ে ওইটা ইয়াতে নিয়ে যাওয়া হয়, এই লবণের যে ফ্যাক্টরি আছে ওইখানে নিয়ে যায়, ওটা প্রস্তুত করে প্রসেসিং করে তারপর আমাদের বাজারে ছাড়ে। তো এখানে অনেক অনেক জমি রয়েছে, যে জমিতে এই যে ড্রেনগুলো দেখতেছেন, এই ড্রেনের মাধ্যমে তাদের প্রত্যেকের জমিতে ছোট ছোট করে সাইড দিয়ে আইল বেঁধে, তো ওই জমিতে এক ধরনের পলিথিন আছে, পলিথিনটা বিছিয়ে তারপর এই জমিতে এই লবণের পানিগুলো নেওয়া হয়। সমুদ্র থেকে যে পানিটা মেশিনের মাধ্যমে ড্রেনের মাধ্যমে নিয়ে যাওয়া হয়, এই ড্রেনের মাধ্যমে এই জমিতে পানিগুলো নিয়ে যাওয়া হয়। তারপর এই পানিগুলোতে এক ধরনের মেডিসিন আছে, ওই মেডিসিনটা দেওয়ার পর কিছুদিন পর রাখার পরে ওইটা আস্তে আস্তে শুকিয়ে পানিগুলো শুকিয়ে লবণে পরিণত হয়। আর এই লবণটাই তখন চাষিরা যে পলিটা বিছিয়ে থাকে প্রথম, এই পলিটা উঠে চতুর্পাশ থেকে উঠে এক জায়গায় জমা করে, আর লবণগুলো ওইখানে জমা হয়ে যায়। তো এভাবেই সাগর থেকে পানি নিয়ে চাষিরা লবন চাষ করে থাকে। আর আপনারা যদি লবন চাষ দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের চলে যেতে হবে কক্সবাজারের টেকনাফ, টেকনাফের কাছাকাছি মেরিন ড্রাইভ রোডের পাশেই লবণের চাষ করা হয়।